আগামীকাল নওশাদ সিদ্দিকী ভাঙড়ে গিয়ে কী বার্তা দিলেন? ভিডিওটা শুরু করার আগে ভাঙড়বাসী এবং বাংলার মানুষের কাছে আমার কিছু প্রশ্ন আছে। ফার্স্ট প্রশ্ন হচ্ছে, ভাঙড়ে কি 2026-এ নওশাদ সিদ্দিকী জিততে পারবে আবারও? ভাঙড়ে কি নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা 2021-এর পর থেকে কি বেড়েছে? সেটা ভাঙড়বাসী কমেন্টে জানিয়ে দিও। আর বাংলার মানুষের কাছে কি ভাঙড় নওশাদ সিদ্দিকী পৌঁছাতে পেরেছে সেটাও একটু জানিয়ে দিও, কারণ আমার মনে হয় নওশাদ বাংলার মানুষের কাছে অনেকটাই পৌঁছে গেছে, তাই শাসকের একটু ভয় হচ্ছে। আরও ভয় হচ্ছে নওশাদ যে বিধানসভায় গিয়ে কথাগুলো বলে এবং সাধারণ মানুষের জন্য যে কাজ করে যাচ্ছে সেগুলো হয়তো আপনারাও দেখেছেন, আমরাও দেখছি। শাসক নওশাদকে এর জন্যই হয়তো ভয় পাচ্ছে। চলো নওশাদ কী বলছে সেটা দেখে আসি। আর নওশাদ কী কী কাজ করেছে না করেছে কালকে সব বলেছে, এবং ভাঙড়বাসীর জন্য সে কী করতে পেরেছে কী করতে পারেনি সেটাও নওশাদ টাইম মতো বলবে নাকি, সেটাই নওশাদ বলছে। তো চলো ভিডিওটা শুরু করি। তার আগে চ্যানেলে যারা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করতে ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো নওশাদ কী কী কালকে বলছে এবং কী কী মানুষের জন্য বার্তা দিচ্ছে
এসে বলতে পারবেন? কারণ ওদের তাড়ানোর রাস্তাটা বন্ধ। আমি সুপ্রিম কোর্টে গিয়ে করে এসেছিলাম, মামলা আমি করেছিলাম, ভাঙড়ের বিধায়ক করেছিলাম। আমি আপনাদের ছেড়ে চলে যেতে পারি তো, কিন্তু যাইনি কেন আমি? যে আপনারা যে ভরসা বিশ্বাস আমার উপরে রেখেছেন, যে ভালোবাসা দিয়ে আমাকে আগলে রেখেছেন, আপনাদের কাছে আমি বারবার পরাজিত হই। আর আমি এই ধরনের বারবার নয়, আমি 100 বার নয়, 1000 বার আপনাদের কাছে আমি পরাজিত হওয়ার জন্য প্রস্তুত আছি। একদিকে আমার মন্ত্রিত্ব, একদিকে আমার টাকা পয়সা, একদিকে আমার নামে মিথ্যা মামলা, একদিকে আমাকে লোভ দেখানো, সব একদিকে, আর অপরদিকে ভাঙড়ের মা বোনের ভালোবাসা স্নেহ নওশাদ ভাইয়ের দিকে, ভাঙড়ের বাপ ভাইয়ের ভালোবাসা স্নেহ নওশাদ ভাইয়ের দিকে। তো আমি বারবার আপনাদের ভালোবাসা স্নেহ আস্থার কাছে আমি বিক্রি হব। ওদের মন্ত্রিত্ব, ওদের লোভের কাছে, ওদের হুঙ্কারের কাছে, ওদের কেসের কাছে আমি বিক্রি হব না। আপনাদের বেইমানি করেছি আপনাদের ভোট নিয়ে, ওই জন্য ওদের হয়তো রাগ। ওদের রাগ কি যে নওশাদ সিদ্দিকী কেন শিক্ষার কথা বলবে, নওশাদ সিদ্দিকী কেন স্বাস্থ্যের কথা বলবে, নওশাদ সিদ্দিকী কেন ভাঙড়ের মহিলাদের এম্পাওয়ার হওয়ার কথা বলবে, নওশাদ সিদ্দিকী কেন ভাঙড়ের নতুন কলেজ নির্মাণের কথা বলবে। আমি ভাঙড়ে ঘুরে দেখেছি, ভাঙড়ে পুরুষদের সাথে সাথে মহিলারাও কিন্তু এগিয়ে আছে পড়াশোনার দিকে, কোনো অংশ পিছিয়ে নাই আমার মা বোনেরা।
তো আমি বিধানসভার মধ্যে গিয়ে আওয়াজকে তুলেছি যে ভাঙড়ের প্রাইমারি স্কুলের সংখ্যা বাড়াতে হবে, হাই স্কুলের সংখ্যা বাড়াতে হবে, এবং ভাঙড়ে একটাই মাত্র কলেজ, ভাঙড়ে আরেকটি গার্লস কলেজ করতে হবে। একটা কোয়েট কলেজ আছে, একটা ভাঙড়ের মেয়েদের জন্য গার্লস কলেজ করতে হবে। এটা আমার এখানে ঘুরে ঘুরে কথা বলে উপলব্ধি হয়েছে, সেটা তুলেছি। আমার ক্ষমতা নয় যে আমি নিয়ে এসে কলেজটা বসিয়ে দেবো, এটা আপনাদের বুঝতে হবে। আমি বিরোধী দলের বিধায়ক, আমার কাজ কি সমস্যাগুলো তুলে ধরা। এই যে বাসন্তী হাইওয়েতে যে ঝামেলা, অ্যাক্সিডেন্ট হচ্ছে না প্রায়, প্রচুর গাড়ি ঘোড়া চলছে। তো আমি দুটো বিষয় আমি বলে রেখেছি, এখন উত্তর আমার কাছে আসেনি। একটা হচ্ছে হুবাহুব বলা যায় না, কোশ্চেন করা আছে তো, যতক্ষণ না আসছে উত্তর বলা যায় না, আমার নামে প্রিভিলেজ এসে যাবে, সমস্যা অনেক ভাই। কিন্তু তাও বলছি, কদিন আপনারা শুনেছিলেন এই বাসন্তী হাইওয়ে চওড়া করার ব্যাপার হচ্ছিল, কত গল্প চলছিল। আমি তখন বলেছিলাম কারো হাতে কিন্তু টাকা দেবেন না, টাকা লুট হয়ে যাবে। হাইওয়ে চওড়া হবে কি হবে না, এই নিয়ে আমি কিন্তু কোশ্চেন জমা করা আছে, এই মর্মে আমার কোশ্চেন জমা করা আছে, এখনো উত্তর দেয়নি। দ্বিতীয় আমি বলছি যে ঘটকপুকুর, আপনারা অনেকে হয়তো জানেন না, তাও জানিয়ে রাখি, ঘটকপুকুরে রেলের যে নতুন রুট তৈরি হওয়া আছে না, হয়তো যে এখানে এখানে রুট হবে, ঘটকপুকুর আছে, আপনারা জানেন? অনেকে জানেন না, মা তুলে গেছে তো। তা এইটা নিয়ে পার্লামেন্টে চর্চা হচ্ছে না কেন? এই ঘটক পুকুরের হাইওয়ে চওড়ার জন্য বারবার আমি বলেছি। তো এই ধরনের অনেক বিষয়ে আমি ভাঙড়ের স্পোর্টস কমপ্লেক্স থেকে শুরু করে আপনাদের ১ নম্বর ব্লকের জাগলগাছি অঞ্চলের তহুরা খাতুন, ওই একটি মেয়ে ন্যাশনাল লেভেলে গিয়ে বাংলার ভাঙড়ের নাম উজ্জ্বল করেছে, এখানে স্পোর্টস কমপ্লেক্সের দরকার, সে কথা বলেছি। অনেক এমন আপনাদের সাথে যেগুলো আলোচনা করে, যেগুলো এসে আমাকে বলেন, সর্বজনীন ভাবে যেটা তোলা দরকার সর্বজনীন ভাবে তুলি, ইন্ডিভিজুয়াল যেটা বলা যেখানে তোলার দরকার সেগুলো পৌঁছে যায়। যাক, আমার ভূমিকা, একজন বিধায়কের ভূমিকা হচ্ছে আইনসভার মধ্যে গিয়ে জানানো, সেখানে চিৎকার করা। আমি চিৎকার করছি কি করছি না আপনারা জানতে পারছেন না, এই জন্যই টিভি নাই, বিধানসভা টিভি নাই। তাহলে আপনাকে চিৎকার করতে হবে যে বিধানসভা টিভি চালাতে হবে। আমাদের বিধায়ক 294টা বিধায়ক বিধানসভায় গিয়ে ঘুমাচ্ছে না শুধু সই করে টাকাটা নিয়ে পালাচ্ছে, সেটাও দেখার দরকার নেই ভাই, দরকার আছে তো নাকি? সেটা নিয়ে আপনাদেরকে চিৎকার করতে হবে। তবে একটা কথা আমি আপনারা আমাকে ভরসা করতে পারেন যে আপনাদের মূল্যবান ভোট নিয়ে যেমন আপনারা বুঝতে পারছেন আপনাদেরকে আমি প্রতারিত করিনি, প্রতারণার শিকার আপনারা হননি, ঠিক সাথে সাথে আপনি আমাকে ভরসা রাখুন। আমি আপনাদের বলে যাচ্ছি, একটু খোঁজ নেবেন, তৃণমূলের নেতাদেরকে খোঁজ নেবেন, এই চামচাগুলোকে নয়, যারা একটু পজিটিভ ভালো কথাবার্তা বলে, সমাজের কথা দু চারজন মানুষ ভাবে, তৃণমূলে আছে অল্প, তাদেরকে জিজ্ঞাসা করবেন, হ্যাঁ তোদের বিধায়ক নওশাদ সিদ্দিকী বিধানসভায় ঢুকলে শাসক দল ট্রেজারি বেঞ্চ কি করে? আমি আপনাদের বলি, এই ক্যামেরা হচ্ছে তো ভুল হবে না, আমি যখন সাপ্লিমেন্টারি কোশ্চেন করি ও মন্ত্রীরা বুঝতে পেরে যায়, বুঝতে পেরেছেন? হচ্ছে ওই মন্ত্রীরা বুঝতে পারে যে ভাঙড়ের বিধায়ক করছে। বাবু বসতে বলো ওদেরকে। যাক, আপনাদের বলবো, আপনাদেরকে কেউ মিসগাইড করলে মিসগাইডেড হবেন না তাদের দ্বারা। আর বিধায়কের তার নিজস্ব ক্ষমতাটা কি সেটা আপনাদেরকে জানতে হবে। একটা নিজস্ব ক্ষমতা আছে, সেটা হচ্ছে তা অর্ধেক। একটা বিধায়কের থেকে পঞ্চায়েতের প্রধানের ক্ষমতা বেশি, এই কাজ করার ক্ষমতা, জানেন তো। একটা বিধায়কের কাজ হচ্ছে বছরে 3 কোটি টাকা সে পাবে, সরি 5 বছরে 3 কোটি টাকা পাবে, 60 লাখ টাকা বছরে পাবে। 2011 সালের আগে পর্যন্ত 60 লাখ ছিল, 2011 থেকে 2022-23 পর্যন্ত 60 লাখ ছিল, ওটা বেড়ে এখন 70 লাখ হয়েছে। এই যে 10 লাখ বেড়েছে বছরে বিধায়করা খরচ করতে পারবে, সেটাও কিন্তু আপনাদের ভাঙড়ের বিধায়কের জন্য। অন্য কোন বিধায়কের মুরদ হয়নি বিধানসভায় দাঁড়িয়ে বলা, আপনাদের বিধায়ক বিধানসভায় দাঁড়িয়ে বলেছিল বলে তাও 10 লাখ বেড়েছে, এটা আপনাদের জন্য হয়েছে। কিন্তু ওই যে 70 লাখ টাকা, এক টাকাও কিন্তু আমি হাতে খরচ করতে পারবো না। তাহলে আমি কিভাবে খরচ করব? আমাকে অ্যাজ বিধায়ক ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে কাগজ জমা দিতে হয় যে নারায়ণপুর অঞ্চলে এই জায়গায় আমি লাইট পোস্ট, একটা লাইট লাগাতে চাইছি, এই রাস্তাটা 300 ফুট আছে, এটা ঢালাই করতে চাইছি, ওখানে একটা পানীয় জলের জন্য কল করতে চাইছি, যেগুলো গাইডলাইন আছে, বিধায়ক এলাকা উন্নয়ন পরিকল্পনার একটা গাইডলাইন আছে, এই গাইডলাইনের মধ্যে আমি এই কাজ করতে চাইছি, সেইগুলো প্রস্তাব দিলে ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার কনসার্ন আপনার অথরিটির মাধ্যমে কাজটা করবে, হাতে বিধায়কের এক টাকাও আসে না। এগুলো আপনার এগুলো নতুন লাগছে না? শুনতে কি খারাপ লাগছে? আমার মনে হয় এগুলো একটু জেনে রাখা দরকার। ভুল বুঝাতে পারবে না। কাগে কান নিয়ে চলে গেছে, কাকের দিকে তাকাবার দরকার নেই, নিজের কানে হাত দিয়ে দেখুন কান আছে না নাই। তাহলে বিধায়কের হাতে ক্ষমতা নেই নিজেই টাকা দিয়ে করে দেওয়ার এই কাজগুলো। এবার এই কাজগুলো আমি যা দিয়ে করাচ্ছিলাম আগে, তারা দেরি করেছে। এবার ওরা দেরি করি আবার কি বলছে, বিধায়ক নাকি 4 বছরে কি করেছে জবাব দাও। আর আমি আপনাদেরকে কি বলে এসেছি, আমার 5 বছর সময় শেষ হওয়ার সাথে সাথে অথবা 5 বছর সময় শেষ হওয়ার পূর্বেই আমি ভাঙড় বিধানসভায় কি কি করেছি লিখে খামে ভরে প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেবো, সেই দায়িত্ব আমি তুলে নিয়েছি। তারা এত চিন্তা করছে কেন ওরা? এক নম্বর, যদি না প্রত্যেকের বাড়ি পৌঁছাতে পারি, তার পরিবর্তে বুথে বুথে বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেব যে 5 বছরে নওশাদ সিদ্দিকী বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের টাকা, পরিকল্পনার টাকা থেকে কি কি খরচ করেছে। অসুবিধা তখন আর থাকবে কি? দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। কিন্তু এদের আর তো মানে কি বলে ধৈর্য রাখতে পারছে না নটোরিয়াস ক্রিমিনাল গুলো। ও জানছে যতই কুৎসা করি, যতই মিথ্যাচার করি, মানুষ তো ISF এর পক্ষ থেকে নওশাদ সিদ্দিকীর পাশ থেকে সরাতে পারছে না। এটা তো একটা বুথের লোক।
বুথেও একটা পাড়ার লোক। যদি এই পাড়ায় এই লোক জড়ো করতে গেলে ওনাদেরকে দুটো করে একটা করে বিরিয়ানির প্যাকেট আর 300 টাকা রোজ দিতে হয়, তাই না? আর আমাদের বলতে পারবে কি? এস ডিফারেন্ট এটাই। ওই জন্য ওরা আমার নামে যতটা পারছে কুৎসা ছড়াচ্ছে। তা আপনারা।